Hi friends, good morning. আমি অনিন্দিতা চলে এসেছি দেখো একদম খোলা আকাশের নিচে, মানে আমার ছাদ বাগানে। আর আজকের আকাশটা কিন্তু বলেই দিচ্ছে যে হ্যাঁ, শরতের আগমন আর পুজো পুজো একটা গন্ধ, সেটা সত্যি এই আকাশ থেকে আজকে বোঝা যাচ্ছে। আর দেখো আকাশটা সত্যি এতটাই সুন্দর, মনে হচ্ছে যেন কোনো পাহাড়ি এলাকায় চলে এসেছি। আর তার সঙ্গে একটা মিষ্টি একটা সুন্দর বাতাস দিচ্ছে, আর মনে হচ্ছে হ্যাঁ শীতও মনে হচ্ছে এবারে তাড়াতাড়ি পড়ে যাবে, সেরকমই একটা আভাস মনে হচ্ছে। আর সত্যি তাই, ওয়েদারটা হঠাৎ করে এতটাই চেঞ্জ হয়ে গেছে, কি যে ভালো লাগছে কি বলবো তোমাদের। আর দেখো আমি চলে এসেছি ছাদে, আর ছাদে আসা মানেই আমি এখন তুলে নেব ফুল পুজোর জন্য, তারপরে বাকি কাজগুলো করব। তো আমার অ্যাকচুয়ালি ছাদে দেখো অনেকটাই গাছ কমিয়ে দিয়েছি, কারণ আর গাছের যত ঠিকঠাক আমি করে উঠতে পারছি না, মানে সময় পাচ্ছি না। আর একটু এখন নিজের দিকেও খেয়াল রাখতে হবে, প্লাস অনেক প্রচুর কাজ বেড়ে যাচ্ছে। তো আমি কিছু কিছু গাছ কমিয়ে দিয়েছি যেগুলো অনেক দিনের পুরনো হয়ে গেছে, কারণ পুরোনো গাছে খুব একটা ফুল দেই না, তো সেই জন্য একটু ছাদটা ফাঁকা করার চেষ্টা করছি যতটা পাচ্ছি আর কি। আর যেহেতু শীত চলে আসছে সামনে, তো শীতের একটু কিছু গাছ কালেকশন করতে হবে যতটা পারি সম্ভব, বেশি করবো না, আমার ইচ্ছে নেই খুব একটা। তো দেখতেই পাচ্ছ এই ফুলটা ফুটেছে, এই গাছটা খুব একটা পুরনো না, 1-1.5 বছরের গাছ হবে। তো গাছটা আমি নতুন টবে শিফট করেছি, এটা ছোটো টবে ছিল। আর এটা তো দেশি ভ্যারাইটি, খুব সুন্দর একটা কালার। তো এবার এখন যেহেতু শীত মানে পড়বে পড়বে বা শরতের এই সময় পর থেকে মোটামুটি জবা ফুলটা কমতে থাকে, তো সেই আর কি। দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি ছাদে। আর অ্যাডেনিয়ামের অবস্থা খুব খারাপ, তোমাদের তো আগেই বলেছি, যখন যখন আমার কুড়ি আসে তখন ঠিক সেই মোমেন্টটা বৃষ্টি আসে, আমার সব কুড়িগুলো নষ্ট করে দিয়ে যায়। তো সেই হচ্ছে ব্যাপার। আর তোমরা দেখতেই পাচ্ছ কিছু কিছু গাছে ফুল ফুটেছে আর কিছু গাছে কুড়ি এসেছে, বাট কুড়িগুলো ঠিক দেখো, এই যে তোমরা দেখানোর চেষ্টা করছি, এই যে কুড়িগুলো দেখতে পাচ্ছ, এই যে এই দেখো, এই দেখো কালো কালো হয়ে গেছে, সেটা বৃষ্টির কারণে। আবার কিছু গাছে কুড়ি এসেছে দেখো, তবে এখন খুব একটা ফুল দেবে না, কারণ শীতকাল আসলে এদের ফুল দেওয়াটা কমে যায়, সেটা সবাই জানো। এই দেখো এই যে কুড়িগুলো, এই যে এইভাবে সবটা আমার নষ্ট হয়ে যাচ্ছে, সেটা বৃষ্টির কারণে। এই দেখো ফুল হচ্ছে গাছে, আর বা বেশিরভাগই গাছ দেখতেই পাচ্ছ ফাঁকা, শুধু পাতা নিয়ে রয়েছে, কিছু কিছু গাছে কুড়ি রয়েছে, তো সেটা নিয়ে সন্তুষ্ট। আর এই হচ্ছে আমার গোলাপ, গোলাপও অনেকটা কমিয়ে দিয়েছি, বেশি রাখতে চাচ্ছি না, কারণ বেশি গাছ থাকলে বেশি প্রেশার, তো আমি বেশি প্রেশার এখন নিতে চাচ্ছি না কাজের, কারণ অন্য কাজও তো আমার করে উঠতে হবে।
এটা হচ্ছে টেকোমার আরেকটা ভ্যারাইটি, দেখো কালারটা কি সুন্দর, খুব সুন্দর। আর এখানেও একটা ঠিক সেম কালারের ফুল ফুটেছে, যেটা আমি বুঝতে পারিনি, দুটো গাছ সেম হয়ে গেছে। আর এটা আমার নয়নতারা, এটা দেশি ভ্যারাইটি না, হাইব্রিড, বাট কালারটা অনেকটা দেশির মতন, বাট খুব সুন্দর। এই সেই জারবেরা যেটা এক সপ্তাহ ধরে ফুটে রয়েছে। জারবেরা একদিকে কিন্তু খুব ভালো, এক সপ্তাহ পুরো দেখো যেরকম সেরকমই রয়েছে। আর দেখো আমার রঙ্গন কত ফুটেছে গাছে থোকা থোকা হয়ে, আর প্রচুর কুড়িও রয়েছে এখনো, এগুলো সব ফুটবে। মা একটা ছোট গাছ দিয়ে গেছিলো, এটা বড় টাবে শিফট করার পরে দেখো কত ফুল ফুটেছে সাদা। আর আমার এগুলো দিয়েই পুজো হয়ে যাচ্ছে মোটামুটি। ছাদ বাগানের যেটুকু ফুল পাই আমি সেটা দিয়েই সব মানে ঠাকুরের পুজো হয়ে যায়। আর দেখো অপরাজিতার গাছে কত ফুল ফুটেছে, সবগুলো বেশ বড় বড় সাইজ হচ্ছে, প্রচুর দিচ্ছে, কয়েকদিন থেকে দিচ্ছে, আজকে কম ফুটেছে বাট দিচ্ছে। তো চলো আজকে আমি ছাদের ফুলগুলো তুলে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সামনে পুজো, নিজেদের খেয়াল রেখো, আর পুজোটা খুব ভালো করে এনজয় করো।